Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো আজকে রবিবার, আর প্রতিদিনের মতো আজকেও সকালে একটা সুন্দর ব্লগ স্টার্ট করলাম। তো আজকে রবিবার যেহেতু সকাল সকাল সবাই একসাথে উঠে পড়েছি, তাই জন্য আমি একেবারে বিছানাটা পরিষ্কার করেই নিচে নামবো। কারণ অন্যদিন হলে আমি সকাল সকাল আগেই উঠে যাই, তো বিছানাটা আমার বেলায় তুলতে হয়। তো আজকে সবাই একসাথে উঠেছি, তো একটু দেরি করেই ওঠা হয়েছে, কারণ রবিবার তো রান্নার তাড়া নেই, তাই জন্য। তো একসাথে সবাই উঠেছে, তাই জন্য আমি ভাবলাম একেবারে বিছানাটা চেঞ্জ তুলে পরিষ্কার করে তারপর নিচে নামি। তো কথা বলতে বলতে দেখো আমার বিছানাটাও গোছানো হয়ে গেল। তো এই গোছানো আর এই ঘাঁটা, মাম্মা আসবে আর এসেই সব ঘেঁটে দেবে। তো যাই হোক, বিছানা তো গোছাতে হবেই। তো বিছানা তুলে একেবারে চলে এলাম রান্নাঘরে, কাচাকুচি করে সব কাজ সেরে চলে এলাম রান্নাঘরে। তো বাসনগুলো আগে গুছিয়ে রাখছি। তো সবার চা হয়ে খাওয়া হয়ে গেছে দেখো। তো আমি এখন একা চা খাবো, আর চা খেয়েই কলমি শাকগুলো কাটবো। তো শাকগুলো আজকে ভাজা করা হবে। তো আমিও কলমি শাক কেটে নিয়েছি এখানে, আর এখানে নিয়ে এসছে মটন, আর ও আমাকে একটু পেঁয়াজগুলো কেটে দিচ্ছে। তো ততক্ষণে আমি একটু শাকটাও ভেজে নিই। তো আমাকে পেঁয়াজগুলো কেটে দিচ্ছে, ছোটো ছোটো পেঁয়াজ তো অনেকক্ষণ সময় লাগছিল কাটতে, বললাম কি একটু পেঁয়াজগুলো কেটে দাও। তো আলুগুলো আমি কেটে রেখেছিলাম, তো পেঁয়াজগুলো কেটে দিচ্ছে। তো শাকটাও ভাজবো, পেঁয়াজটা তাই জন্য তাড়াহুড়ো করে কেটে দিতে বললাম। তো পেঁয়াজ আর লঙ্কা দিয়ে কলমি শাকটা ভাজবো। তো পেঁয়াজ দিয়ে না শাক ভাজা হলে না যেন ভালোই লাগে না খেতে, নিরামিষ শাক ভাজা। তো একটু পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাক ভাজলে কিন্তু খুব সুন্দর খেতে লাগে। আর একটু নুন আর একটু মিষ্টি তো দিতেই হবে। তো ওদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, আর এখানে আমি শাকটা ভাজছি। তো ভাতটা একবার ফুটে গেছে, অফ করে দিয়েছি, আবার পরে জ্বালবো। তো এখানে দেখো মাংস টাংস ধুয়ে আমার সব রেডি, ধুয়ে দিয়েছে। তো আমি এখানে আদাটা বেটে নিচ্ছি। তো রসুন বাটাটা আছে তাই জন্য আদাটা নেই, তাই জন্য আদাটা বাটছি, কারণ রসুনটা যেহেতু বাটা আছে আর বাটতে হবে না। তো আদাটাই শুধু বেটে নিই। আর তারপর সব কিছুই মাংস রেডি। আমার শাক ভাজাটাও ওদিকে আমার বসিয়ে দিয়েছি, তারপর মাংসটা করে নিলেই রান্না হয়ে যাবে। আর চাটনি তো আছেই ফ্রিজে, আমের চাটনি কালকে করে রেখেছি। তো আমার এখানে দেখো ভাতটাও প্রায় হয়ে গেছে। তো ভাতটা ফ্যান গড়িয়ে নেব। তো এই ভাতটা ফ্যান গড়ানোর সময় না খুবই মানে মনের মধ্যে একটা ভয় লাগে, বাই চান্স হাত থেকে স্লিপ করে হাঁড়িটা পড়ে গেলে কি হবে। তো আমার মনের মধ্যে একটা সব সময় ভয় হয়। তো একদিন তো কি হয়েছে, হাঁড়িটাই না পুরো ঢুকে গেছে গামলির ভেতরে, তো আর তুলতে পারছি না। তারপর হাঁড়ি কত কষ্ট করে তুললাম, সব ভাত গামলিতে পড়ে ফ্যানের মধ্যে একাকার। তো শেষমেশ আবার গামলি থেকে সব ভাত হাঁড়িতে তুলে আবার নতুন করে ফ্যান গড়াতে হলো। তো তাই জন্য ফ্যান গড়ানোর সময় এত ভয় লাগে না কি বলবো। তো এখানে দেখো মাংসটাও ম্যারিনেট করে রাখলাম। আর এখানে দেখো আমার মাম্মা যাবে চুল কাটতে, তো মাজা খাচ্ছে, তো বললাম মাজাটা ঠান্ডা আছে, খেয়ে একটু জল খেয়ে যা, তাই জন্য আবার জল খেতে গেল। তো এখানে চুল কাটতেও চলে এসছে ওর বাবার সাথে দেখো।
তোর বাবার সাথে চুল কাটতে গিয়ে চুপচাপ বসে আছে। তো আমি ভাবছিলাম হয়তো কান্নাকাটি করবে, কাঁদবে, চুল কাটতে চাইবে না। তারপর দেখলাম কিছুই করেনি, চুপচাপ ভালো মেয়ের মতো শান্ত শিষ্ট হয়ে দেখো বসে বসে কত সুন্দর চুল কাটছে। তো এত সুন্দর যে ধীরে স্থিরে চুল কাটবে সেটা ওর বাবাও ভাবতে পারেনি। কোনো কান্না নেই, কিছু নেই, মানে বিরক্ত প্রকাশ নেই, কিছুই নেই, চুপচাপ ভালো মনে চুল কেটে নিল। তো ও না ক্লিপও দিতে চায় না, গার্ডারও দিতে চায় না মাথায়। তো বললাম তোর চুলগুলো বড় হয়েছে, চল কেটেই দিই। তো চুপচাপ কি সুন্দর চুল কেটে নিল। তো চুল কাটাও হয়ে গেল। আর আমি এদিকে দেখো মাংসর আলুটা ভেজে নিচ্ছি। আর এখানে দেখো গোটা গরম মশলা রেখেছি, ওই গরম মশলাটা বাটবো। আর মাংসটা তো ম্যারিনেট করাই আছে, আর পেঁয়াজটাও কাটা রেডি। তো এখানে মাংসটা কষিয়ে নিচ্ছি ভালো করে, কষিয়ে নিয়ে আর প্রেশার কুকারে দেবো। তো কষিয়ে নিয়ে মাংসটাও দিয়ে দেবো, আর একটু গরম জল করে দেবো, কারণ গরম জলটা না দিলে সিদ্ধ কোথায় হবে না। তো খাসির মাংস হলে গরম জলই দেওয়া হয়। তো এখানে দেখো বাবার সাথে চুল কেটে চলে এসছে। তো হাসি হাসি মুখ, খুব আনন্দ, দেখো হাসি হাসি মুখ করে চুল কেটে চলে এসছে। তোকে এবার শ্যাম্পু করিয়ে স্নান করাতে হবে। তো বলছে একটু দাঁড়া, আমি তরকারিটাই জল ঢেলে দিই, দিয়ে তোকে শ্যাম্পু করাবো। তো চুল মেখে ভর্তি হয়ে আছে জানো তো। তো দেখো এখানে আমার মাংস প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, ওকে স্নান করানো হয়ে গেছে। আর গরম মশলাটা বেটে নিচ্ছি, কারণ খাসির মাংসতে গুঁড়ো গরম মশলা দিলে যেন ঠিক ভালো লাগে না। তো মনে হয় গোটা গরম মশলা বেটে দিলে বেশি টেস্ট হয়, তাই জন্য সবসময় আমি গোটা গরম মশলা বেটে দেওয়ার চেষ্টা করি। তো দেখো বাটা হয়ে গেছে, একটু জল দিয়ে ধুয়েও নিলাম। তো এখন ওর বাবার কাছে ভাত খাচ্ছে। তো রবিবার হলেই বাবার কাছে ভাত খাবে, আমার কাছে আর খাবে না, কারণ আমি তো মাখতে দিই না সব কিছু, ওর বাবা যা ইচ্ছা করতে দেয়, তাই জন্য বাবার কাছে ভাত খাবে রবিবার হলেই। তো দেখো একবার করে খাচ্ছে আর একবার পালিয়ে যাচ্ছে। তো আবার রোদ এসছে বৃষ্টির পরে, তো ভাবলাম জামা কাপড়গুলো আবার দিয়ে দিই। তো কতবার যে সারাদিনে তুলছি আর কতবার দিচ্ছি তার ঠিক নেই জানো তো। তো এখানে দেখো সব কাজ সেরে স্নান টান করে আমরা ভাত খেতে বসে পড়েছি তিনজন। মাম্মার তো খাওয়া হয়েই গেল। তো বাবার তরকারিটা তুলে দিচ্ছি। তো বাবাকে ভাবলাম বাটিতে করে দিই, আর আমাদের আর বাটি নিয়ে কাজ নেই, তো আমরা ওই তুলে তুলেই খেয়ে নেব। আবার বাটি তুলবো, আবার থালায় ঢালবো, আলাদা করে বাটিও মাজতে হবে তো বলো। তাই জন্য ভাবলাম ওই হাতা নিয়েছি আর প্রেশার কুকারটা বসিয়েই নিয়েছি, তো একেবারে তুলে তুলে খেয়ে নেব। তো খাওয়া দাওয়ার পর্বও শেষ হয়ে গেল। তো এবার মোছামুছি পরিষ্কারের পালা। তো খাওয়া দাওয়া শেষ, এবার আমি ভালো করে টেবিল মুছে গ্যাস মুছে সব পরিষ্কার করে নিচ্ছি। তো গ্যাসটা তো মোছা হয়েই গেছিলো, এখন টেবিলটা শুধু মুছে নিচ্ছি।
তো এখানে দেখো বাবা আর ছেলে দুজনে এখন মানে সব কিছু জোড়াজুড়ির কাজে লেগেছে। তো আমার র্যাকটা এখানে ফেটে গেছে, তো বললাম একটু জুড়ে দাও, তো অ্যারালাইট আটা দিয়ে সেলো টেপ দিয়ে জুড়ে দিচ্ছে। তো নতুন র্যাক যেন টাঙানো ছিল, তো কি করে এটা পড়ে গিয়ে আর ফেটে গেছে ফট করে। তো ওই র্যাকটা তাই জন্য পরিষ্কার করেছি আজকে, বললাম জুড়ে দাও, তো জুড়ে দিচ্ছে। তো আমার এখানে ফোনের স্ট্যান্ডটাও আমি বললাম এটাও জুড়ে দাও, তাই জন্য সব জোড়াজুড়িগুলো বের করেছি। তো খাওয়া দাওয়া করে উঠে দুজনে মিলে আমাকে জুড়ে দিচ্ছে এগুলো। তো দেখো ফোনের স্ট্যান্ডটাও ভেঙে গেছে, এটাও জুড়ে দেবে। আর এই মাথা এটা দেয় না, এটাও দেখো খুলে গেছে, তো এটাও জুড়বে। তো আমার মাম্মা খালি এটা নিয়ে ফেলে দিচ্ছে। যেটা মাথা চুলকানোর না ভালো কাজ হয় জানো তো, মাথা চুলকালে ওইটা দিলে দারুণ মজা হয় কিন্তু। তারপর চলে এলাম পুরো বিকালবেলা। তো বিকালবেলা মাম্মাকে কলা খাইয়ে দিচ্ছি দেখো, আর ও ওড়াচ্ছে ঘুড়ি দেখো, ওর বাবার সাথে ওর বাবা ঘুড়িটা উড়িয়ে দিয়েছে আর ও ধরে আছে। তো বিকালের প্রকৃতিটা দেখো এত সুন্দর না কি বলবো। তো মেঘের ফাঁক দিয়ে দেখো আলো ফুটেছে আকাশে, তো কি সুন্দর যে লাগছে দৃশ্যটা, মানে সামনে থেকে না দেখলে বোঝাই যায় না। তো এদিকে ঘুড়ি হাতে ধরে বসে আছে, ও তো খুব মজা করছে, মানে ঘুড়ি বাবাকে খালি বলে বাবা ঘুড়ি ওড়াবে না, বাবা ঘুড়ি ওড়াবে না। তোর বাবা বলছে রবিবারটা আসুক তারপর। তো বিকালে বৃষ্টিটাও হয়নি, তাই জন্য আবার ঘুড়িটা বের করে উড়িয়ে দিয়েছে, তো ও বসে আছে। তো আমরা সবাই আজকে ছাদে এসেছি, বাবাও আজকে আমাদের সাথে ছাদে চলে এসেছে। তো জানে আমরা ছাদে এসেছি, তো বাবা অন্যদিন আসে না ছাদে, আজকে চলে এসেছে। তো আমি আমার মতো বসে ফোন দেখছি, বাবা বসে আছে, ও ঘুড়ি ওড়াচ্ছে আর ও করছে ভিডিও। তো বিকালবেলা এত ঝলমলে আকাশটা না কি বলবো, মানে দেখলেই মনটা যেন ভরে যায়। এত সুন্দর প্রকৃতিটা দেখো, কি সুন্দর আলো, যেন মনটাও একটা ফুরফুর করছে। আর কোথায় গান বাজছে একটা, মনে হচ্ছে যেন সেই পুজো পুজো লেগেছে জানো তো, ঠাকুরের গান চলছে। তো এখন পুরো চলে এলাম সন্ধেবেলা মাম্মাকে পড়াতে। তো মাম্মা পড়ে নিচ্ছে, তারপর তো আবার রাতের পালা। তো আজকে ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর তোমরাও কিন্তু অনেক ভালো থেকো।